এটা আপনার ওই কালিনা, হাতের কালিনা যেন সাবান দিয়ে হাত দিয়ে হালিয়ে দিবে।
তারে কিন্তু তার ব্যবহারের কারণে কিন্তু নিচে নামায়।
ভাইরাল না ভাইরাস, এই দিক দিয়ে তো এক্সট্রা, আপনি বুঝেন না, এটা অনেক কইব কি। ভাইরাল হইলে তো অন্য ভাইরালের মতো জায়গায় জায়গায় যাইতাম, ব্যবসা প্রতিষ্ঠান করতাম।
কি মিজান ভাইয়ের ব্যবহার সম্পর্কে বলতে যাচ্ছেন? ক্লিয়ার বলেন,
না, ব্যবহার ভালো। আমি কোনটা বলছি যে কিছু কিছু সময় মানুষের,
আমার চাওয়া পাওয়া হয়েছে যেন ডেলি 100-150 লোক আমার এনে ফ্রি খাইতে। আমি কই যারা আমার এনে দেয় প্রবাসী ভাইয়েরা টিয়া পয়সা দেয়, আমার দ্বারা অনেক মানুষ আইয়ে এদের প্রচার টচার করণের লেগা।
মিজানের ভাতের হোটেল চিনেন না এরকম লোক বাংলাদেশে খুব কমই আছে। বাংলাদেশের টপ ভাইরাল টপিকের ভিতরে মিজানের ভাতের হোটেল অন্যতম। আজকে আগারগাঁয়ে চলে আসলাম মিজানের ভাতের হোটেলে। কি বলছে মিজান ভাই? মিজান ভাইয়ের জনপ্রিয়তা কি কমে গেল?
আমি আগে যেরকম অবস্থা দেখছি বা এখন যেরকম দেখতেছি, আগের থেকে কিছুটা কম। কারণ মানুষের মন মেজাজ তো এক থাকে না সবসময়। এমন সময় এমন একটা পর্যায়ে যায় মানুষ, তারে কিন্তু তার ব্যবহারের কারণে কিন্তু নিচে নামায়।
ক্লিয়ার বলেন, ক্লিয়ার বলেন, মানে কি বিষয়টা কি?
ক্লিয়ারটা হইলো, আগে নিজের মন পরিষ্কার রাখতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাহলে আপনি উপরে উঠতে পারবেন। আর ভালো ব্যবহার না করলে আপনি আল্লাহ তাহলে আপনার লাঠিটা নিচে নামাই দিবে।
এখন কি মিজান ভাইয়ের ব্যবহার সম্পর্কে বলতে যাচ্ছেন? ক্লিয়ার বলেন।
না, ব্যবহার ভালো। আমি কোনটা বলছি যে কিছু কিছু সময় মানুষের মেজাজ কিন্তু এক থাকে না।
মিজান ভাইয়ের এই ভাতের হোটেলের মাধ্যমেই ভাইরাল এই ভাই কি বলছিলেন শুনলেন, আগের চাইতে জনপ্রিয়তা নাকি কম। তো দেখি মিজান ভাই নিজে কি বলেন, কি চান উনি। অনেক দেশ বিদেশ থেকে অনেক অফার ওনার কাছে এসেছে, অনেক কোম্পানি থেকেও ওনার কাছে অফার এসেছে। এত বড় ভাইরাল একজন মানুষ হয়েও এখনো আগারগাঁয়ে উনি ভাতের হোটেলে কাজ করে যাচ্ছেন। কি বলেন এসব নিয়ে মিজান ভাই? চলেন মিজান ভাইয়ের মুখেই আজকে শোনা যাক।
ভাইরাল হওয়ার এই অবস্থায় এসে নর্মালি এই রাস্তায় বসে আর কাউকে পাওয়ার কথা না, বিশেষ করে মিজান ভাইকে পাওয়ার কথা না, কারণ আপনার কাছে বিভিন্ন অফার আসছে আমরা জানি। এখন তারপরও এসে এই আগারগাঁয়ে আপনাকে পাওয়া যাচ্ছে, এটা নিয়ে আপনার কি বলার আছে? আপনি কি চান এবং আপনি সবার উদ্দেশ্যে কি বলতে চান, এটা একটু ক্লিয়ার করে যদি বলতেন।
আমার তো এনের কামই শেষ করে হারি না, আমি কই যাবো? আমারে হাইবেন রাত 12টা পর্যন্ত আল্লাহ বাঁচাইলে এন সকাল 8টার তলে। আমার বাসা বাড়ির মতো এটা আমি সময় এনে দেই। আমার দ্বারা অনেক মানুষ আইয়ে এদের প্রচার টচার করণের লেগা আমি বেকারে টোটালে না করে দিছি, এসব ব্যবসা আমার দিয়ে না, ব্যবসার দরকার নাই। আমি চাই না যে কেউ 10 টিয়া লেওয়াজ লেয়া চলি। আমি চাই আমি ব্যবসা কইরা নিজে নিজে চলমু, কেউর হেতরা জগতের ধান্দায় আমি নাই।
না,
আর শুনেন আমি কই, যারা আমার এন দেয় প্রবাসী ভাইয়েরা টিয়া পয়সা দেয়, অনেকে প্রবাসী ভাইয়েরা যেই টিয়া দেয় এন পাবলিকের খাবানোর লেগে। আমি আমার ঘর তো না এনে খাবাই না, এটা আমি পাবলিকেরটা খাবাই, আমার ছেলে খাইতারে, এটাই আমার গর্ব। আমার চাওয়া পাওয়া হয়েছে যেন ডেইলি 100-150 লোক আমার এন ফ্রি খাইতারে। আমি সেই বুদ্ধি করে এটা করছিলাম। যে সময় আপনারা না চিনতেন সেই সময় আমি 15-20 জন খাওয়াইতাম। ওখানে আপনারা চিনছেন, অন ডেলি 30 জন খাবাই আমার তরফের থেকে। আল্লাহ 30 দিন, এই 3 মাস ধরে আল্লাহ 30 দিন আমি 30 জন করে ডেলি খাবাই, হের লগে আয়াও এক হয়। কাইলেও খাইছে 50 জন, এর আগের দিন 90 জন, এর আগের দিন 250। 1 তারিখে খাইব 530 জন, 53,000 টাকা ফ্রি খাইব 1 তারিখে আল্লাহ বাঁচাইলে। এক ভাই অ্যাপার্টমেন্ট কিনছে নতুন, আগে আসছিল ভাড়া, আর নতুন অ্যাপার্টমেন্ট কিনছে, মানে সেই উপলক্ষে 500 লোকের খানা ফ্রি দিব। আমার 10,000 টাকা দিয়ে গেছে, কয় আপনি যদি আবার ডরান আমি না আই, আমি কি না ডর ভয় কিছু না, আমি ডেইলি 1600 মানুষের ভাগ করি। আপনি না আইলেও না খাবাইলেও আমি 1600 ভাগ করবো, এন চলে, পরে খাওয়ান পাওয়া যায় না। অন কন আর কি কম।
এই রাস্তায় বসে এখন আপনি ব্যবসা করতেছেন, হয়তো কোনো এক সময় ফুটপাতে, এটা তো রাস্তা, এটা সরকারি ফুটপাত, এটা সবাই জানে। তার পরবর্তী প্ল্যান কি আপনার?
আমার এটা যদি ভাঙ্গেও দেয়, আমি ব্যানক করে আইনা ব্যস্ত পারমু, আমার এটা টার্গেট আছে। অন ডেলি 80 কেজি গোস্ত, 120 কেজি আলু, 30 কেজি পেঁয়াজ, 200 কেজি চাইল লাগে, 1600 মানুষের ভাগ করি। আমি তো ভাইরাল না ভাইরাস, এই দিক দিয়ে তো আসছে, আপনি বুঝেন না, এটা অনেক কইব কি।
আচ্ছা,
ভাইরাল হইলে তো অন্য ভাইরালের মতো জায়গায় জায়গায় যাইতাম, ব্যবসা প্রতিষ্ঠান করতাম, টিয়া পয়সা কামাই করতাম, ফেস খুলতাম, নাম্বার দিতাম।
সবাই ভাইরাল হলে এটা করবে এমন তো কথা না। সবাই ভাইরাল হলে যে ব্যবসা প্রতিষ্ঠান ই করবে তা তো কথা না।
আপনি দেখাইতে পারবেন বাংলাদেশে যে ভাইরাল যতজনে না হয়েছে, কেউ ফেস ছাড়া কেউ নাম্বার ছাড়া দেখাইতে পারবেন? পারবেন না। অতএব আমার এসব নাই, আমি এসব করবো না, এই জন্য আমি ভাইরাল। এটা হচ্ছে রক্তের লগে মিশা গেছে। আপনি আমারে হালান মানি রক্তের হালিয়ে দেওয়ান, এটা আপনার ওই কালি না, হাতের কালি না যেন সাবান দিয়ে হাত দিয়ে হালিয়ে দিবেন, আর কেমনে বুঝামো কথা।